মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা কুড়ি। আজকে দেরি করে ভিডিওটা শুরু করলাম। লাড্ডুগুলোকে খেতে দিয়ে দিচ্ছি, ঘর ঝাঁট দিইনি যেহেতু ঘর পরিষ্কার করা হচ্ছে। আর টিফিনে করেছিলাম চা আর পরোটা, খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্নাঘরটা খালি করব, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা করবো। মেয়ে তো থাকবে না, মেয়ে যাবে জায়ের বাপের বাড়িতে। তিন বোন মিলে ওরা চলে যাবে, ওরা আসবে কালকে। আর এদিকে পরিষ্কার না করলে না, মানে কোনায় কোনায় ধুলো, মানে এরকম অবস্থা খারাপ আমাদের, মানে এত ধুলো না যে তোমাদেরকে কি বলবো। ধুলো কাকে বলে এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? মারাত্মক ধুলো আমার ঘরে। টিভি নামানো হয়েছে, টিভি খুলে পরিষ্কার করা হয়েছে। জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি ওদিকে। আরে এদিকে কত ধুলো গো, হ্যাঁ এই যে এই যে এই যে আলমারির এই যে এখানে ঝুল ঝুল, ওইটা নাবি দাও না, গণেশকে নাবি দাও, গণেশটাকে নাবি দাও।
হুম।
আর ঘুম থেকে উঠেছি না সকাল সকালে, আমার ঘাড়ে খুব যন্ত্রণা করছে, মানে এত যন্ত্রণা হচ্ছে যে মলম লাগিয়েছি। আর পাপোশগুলো সব ধুয়ে মিলে দিয়েছি, কেন দিদিকে না অত দেওয়া যাবে না কাজের, দিদিরও তো অনেক জায়গায় কাজের চাপ থাকে, ওই জন্য পাপোশগুলো ধুয়ে এখানে সব মিলে দিয়েছি। জামা কাপড় এখানে ভিজিয়ে দিয়েছি। আজকে অল্পই জামা কাপড়, বেশি না। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বেরোবে কি কলিন দিয়ে করছো?
না না,
কলিন দিয়ে একটু কলিন দাগ হয়ে যাবে।
দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে।
এই যে এইটা, এইটা মুছতে হবে, এইটা টিভির এই যে,
ওটা মোছা পরে মুছে।
আরে ধুলো ধুলো আছে দেখো কত, এটা কলিং দিয়ে দেখো,
এই যে কালো হয়ে গেছে।
সে তো হবেই, একটা ঘরে কাজ করাতে গেলে এরকমই হয়। ওই তারটাও মুছে দিয়ে একেবারে মুছছো না।
মুছে মুছে দিয়েছে।
ওই দেয়ালে কি ঝুল আছে? ওই যে কালো কালো দেয়ালে কি ঝুল ওগুলো?
দাগ আছে ওটা।
দাগ। তারটা না মুছতে মুছতে নামবো, তাহলে সুবিধা হবে।
আরে মোছা হয়ে গেছে।
মোছা হয়ে গেছে তো আবার মুছছো কেন? তার মানে মোছো নি।
তুমি বলে দিয়েছো।
হ্যাঁ আমি কি বললে, হ্যাঁ
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
तुम बोला है हम कर दिया।
এইগুলো না হোয়াইট সিমেন্ট দিয়ে এই গর্তগুলো বন্ধ করে দাও।
হুম।
পর্দা তো লাগানো হচ্ছে না, দাগ থেকে রয়েছে। এদিকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে। এখানে আছে ভাত, বাবা এখনও ধোঁয়া বেরোচ্ছে। এখানে মুসুর ডাল পাতলা করেই করেছি, একটু পেঁয়াজ কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা আমি খাবো না, বর যা ভাসুর এরাই খাবে। যেহেতু আমার যে শুক্রবার, আমি শুধু আলু ভাজা দিয়ে খাবো। এই যে প্লেন আলু ভাজা করেছি, এই দিয়ে খাবো। আর এই কৌটোতে আছে পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা। ওইদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। চলে এলাম রান্নাঘরটা আরেকবার পরিষ্কার করতে। বর একবার পরিষ্কার করে নিয়েছে, তবুও না ছেলেদের পরিষ্কার করা তো বুঝতেই পারছো, সেরমভাবে তোরা পরিষ্কার করে না। তো আমি ভাবলাম গ্যাস ওভেনটা আনার আগে তাহলে আরেকবার আমি একটু মুছে নিই। জানলাটা মুছে নিলাম, টালিগুলো একটু সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। আর বর মুছেছে, তবুও নোংরা অনেকটাই ছিল, অনেক ধুলোবালি ছিল, কেন কাঠের কাজ হয়েছে না, ধুলোবালি অনেক ছিল, ওই জন্য আরেকবার আমি মুছে নিলাম। আমার সব পরিষ্কার হয়ে গেছে। আর কটা আমি বোতল ধুয়ে নিয়েছি, বেশি ধুইনি কেন এখন সময় নেই হাতে। এখন বাজে ঘড়িতে দুটো পঁয়ত্রিশ। এখন লাড্ডুগুলো চান হয়নি, বর ওভেনটা পরিষ্কার করছে, মানে গ্যাস ওভেনটা পরিষ্কার করে লাগিয়ে দেবে। বিকেলবেলা লাড্ডুগুলোর জন্য একটু পায়েস রান্না করব। এই দেখো বন্ধুরা, আমার লাড্ডুগুলো চান করছে, দেখেছো কত দেরি হয়ে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে গেল। কি করব বলো, ঘর ঝাড়াঝুড়ি করছিলাম, অনেক কাজ ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল। এই দেখো গলুর চান হয়ে গেছে, গলুর জামা কাপড় পরে নিয়েছে, এবার লাড্ডুকে করাবো, চলো। এই দেখো আমার এবার লাড্ডুকে সাজাচ্ছি, জামা কাপড় পরাচ্ছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেরি হয়ে গেল গো আজকে, ছেলেদের একটু দেরি হয়ে গেল। কি করব বলো, কি করব লাড্ডু গোলু, কি করব বলো, দেরি তো হয়ে গেল বাবা। কাল থেকে না ঘুম থেকে উঠেই তোদের আগে চান করিয়ে দেবো, তারপরে সমস্ত কাজ করব। এই যে লাড্ডু গোলুকে খেতে দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখানে বর এখনো কাজ করে যাচ্ছে। কি গো খিদে পেয়ে গেল আমার,
খেয়ে নাও।
খেয়ে নাও তারপরে গিয়ে এ করো। সিলিন্ডারটা একটু মুছে দিও।
এখানটাও তো মুছতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। আমি চলে এলাম রান্নাঘরে, পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর। প্রথমেই আমি বলেছিলাম যখন আমার রান্নাঘর আমি শুরু করব, টালি বসিয়ে প্রথম যখন রান্নাঘর আমি শুরু করব তাহলে লাড্ডু গলুর জন্য তখন আমি পায়েস একটু করব, ওই জন্য পায়েস বসিয়ে দিয়েছি এখানে। এই দেখো লাড্ডুগুলোকে দেবো, তারপরে আমাদের রান্নাটা করব। ভাত আছে, মুসুর ডাল আছে, একটু আঠা মাখা আছে, পরোটা করে নেবো, পায়েস দিয়ে খেয়ে নেবো। আর বরের ভাত আলু ভাজা দিয়ে দিয়ে দেবো। তো পায়েস আমার হয়ে গেছে, লাড্ডুগুলোকে আমি খেতেও দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। কেমন হয়েছে লাড্ডুগুলো পায়েসটা? হুম, খেয়ে নাও। মেয়ে নেই বলে না ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, আর একদম আমার ভালোও লাগছে না, মনটাও ভালো লাগছে না। মেয়ে থাকলে একটু চেঁচামেচি করি, ও নেই বলে মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। লাড্ডুগুলোকে খেতে দিয়ে একটুখানি বসেছিলাম, তো ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা আমি শেষ করি। আর কালকে আটা মেখেছিলাম, সকালে পরোটা করলাম, একটু আটা বেঁচে গেছিলো, চারটে পরোটা করেছি। আর যা দিয়েছে কিমা আর একটা পরোটা দিয়েছে, ওর বর খেয়ে নেবে কিমা তরকারি দিয়ে, আর আমি দুটো পরোটা খেয়ে নেবো পায়েস দিয়ে। আর আমার ঘাড়ে এত যন্ত্রণা করছে যে জানি না কেন, সকালে মলম লাগিয়েছিলাম, ব্যথাটা কমে গেছিলো, আবার আবার ব্যথাটা আবার শুরু হয়েছে। এত যন্ত্রণা করছে যে আমি কোনো কাজই করতে পারছি না। ভেবেছিলাম কৌটো সব মাজবো আর বাসন আলমারি পরিষ্কার করবো, কিন্তু এত ঘাড়ে যন্ত্রণা করছে যে ঘাড় আমি এরমভাবে ঘোরাতেও পারছি না, না এদিক ঘোরাতে পারছি, কিছু করতে পারছি না। সেই জন্য আর কিছু করলাম না বন্ধুরা, কালকে করবো খুনি। আর কালকে তো মেয়ে নেই, বড় থাকবে না, সকালে কাজে বেরিয়ে যাবে, রান্নার অতটা ঝামেলা নেই, কালকেই ঘর পরিষ্কার করব। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।